আশেক তুমি রোজা রাখো, যে রোজা মাসুক মিলে, পীরে যাহা নিষেধ করে খায়ও না জীবন গেলে। বন্ধুরে, হুজুর গাউসে পাক বলতেছেন, রোজাটা ভেঙ্গে যদি খাবে দশ হাজার রোজা রাখার সওয়াব পাবে। মরিদে কয় আমি রোজা রাখছি খাবো না, আপনারা খান। বড় পীরে কো ভেঙ্গে যদি খাবে তো বিশ হাজার রোজা রাখার সওয়াব পাবে। মরিদে কো আমি খাবো না, রোজা রাখছি, আপনারা খান। বড় পীরে কো তিরিশ হাজারের পাবে। মরিদে কো রোজা রাখছি খাইতাম না, আপনারা খান। বড় পীরে কো চল্লিশ হাজারের পাবে। যেরকম সুবহানাল্লাহ। আশেক তুমি রোজা রাখো, যেই রোজা মাসুক মিলে, পীরে যাহা নিষেধ করে খায়ও না জীবন গেলে। জি জি, আশেক তুমি রোজা রাখো, যে রোজা কি মিলে? মাসুক মিলে। এটা কেমন রোজা? আশেক তুমি রোজা রাখো, যে রোজা মাসুক মিলে, পীরে যাহা নিষেধ করে খায়ও না জীবন গেলে। যিনি মুর্শিদ তিনি রাসূল, সুবহানাল্লাহ বলেন। যিনি মুর্শিদ তিনি রাসূল, হুকুম তামিল হুকুম তামিল করতার, এক পলকে হয়ে যাবে ফুল চেরা তার মিজান পার। মুর্শিদ রূপে ফানা মন। বন্ধুরে, হুকুম তামিল করো তার। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর দরবারে বিভিন্ন দেশ থেকে পীর মাশায়েখ আসে। একদিন অনেকজন পীর মাশায়েখ এসেছে। হুজুর গাউসে পাক দস্তরখানা বিছাইয়া তাদেরকে নিয়ে খানা খাইতে বসে গেছে। এমন সময় সাথে একজন মুরিদ আছে, ওকে বলতেছে, বাবা তুমি আমাদের সাথে খাও। মুরিদে কো, বাবাজি আমি রোজা রাখছি, খাইতাম না, আপনারা খান। কি করছে? গাউসে পাক বলতেছে মুরিদকে হাও। মুরিদ বলতেছে রোজা রাখছি, আপনারা খান। বড় পীর গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, রোজাটা ভেঙ্গে বসে আমাদের সাথে খাও, দশ হাজার রোজা রাখার সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলেন। কত? দশ হাজার রোজা রাখার সওয়াব পাবে। রোজাটা বাইঙ্গা যদি আমাদের সাথে খাবে, রোজা কি বাইঙ্গা খাইলে সওয়াব পাওয়া যায়?
না রাইখা খাইলে সব পাওয়া যায়। কথা বলে পীর কি বলতেছে? যদি বাইঙ্গা খাও তাহলে দশ হাজার রোজা রাখার সব পাবে। মুরিদ কো বাবা আমি রোজা রাখছি, খাইতাম না, আপনারা খান। ফিরে কো বিশ হাজার রোজা রাখার সব পাবে। মুরিদে কো রোজা রাখছি, খাইতাম না, আপনারা খান। ফিরে কো তিরিশ হাজারের পাবে। যেরকম সুবহানাল্লাহ। হুকুম তামিল করতা। আশেক তুমি রোজা রাখো, যে রোজা মাসুক মিলে, পীরে যাহা নিষেধ করে খাইও না জীবন গেলে। বন্ধুরে, হুজুর গাউসে পাক বলতেছেন, রোজাটা ভেঙ্গে যদি খাবে দশ হাজার রোজা রাখার সওয়াব পাবে। মুরিদে কয় আমি রোজা রাখছি, খাবো না, আপনারা খান। বড় ফিরে কো ভেঙ্গে যদি খাবে তো বিশ হাজার রোজা রাখার সওয়াব পাবে। মুরিদে কো আমি খাবো না, রোজা রাখছি, আপনারা খান। বড় ফিরে কো তিরিশ হাজারের পাবে। মুরিদে কো রোজা রাখছি, খাইতাম না, আপনারা খান। বড় ফিরে কো চল্লিশ হাজারের পাবে। যেরকম সুবহানাল্লাহ। কথায় কথায় দশ কত, কথায় কথায় কত, দশ হাজার রোজা রাখার সওয়াব পাবে। ফিরে কো রোজাটা বাইঙ্গা আমাদের সাথে খাও। বড় ফিরে কো পঞ্চাশ হাজারের পাবে। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ। বড় ফিরে ক পঞ্চাশ হাজারের পাবে। মুড়ি দেখো রোজা রাখছি, খাইতাম না, আপনারা খান। বড় ফিরে ক ষাট হাজারের পাবে। সুবহানাল্লাহ বলেন। মুড়ি দেখো রোজা রাখছি, খাইতাম না, আপনারা খান। বড় ফিরে ক সত্তর হাজারের পাবে। মুড়ি দেখো রোজা রাখছি, আপনারা খান। বড় ফিরে ক আশি হাজারের পাবে। এইভাবে কইতে কইতে এক লক্ষ পর্যন্ত গেছে। যেরকম সুবহানাল্লাহ। কত কত? একটা রোজা রাখছে, কবুল হলে একটা রোজার সওয়াব পাবে, না কইলে বাপ। বড় পীর বলতেছে একটা রোজা ব্যাঙ্গে যদি খাবে এক লক্ষ রোজা রাখার সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলে। তখনও মুরিদে রোজা রাখছি, খাইতাম না, আপনারা খান। এখন বড় পীর কি করছে, জালালিয়াত খাল দিয়া মুরিদের দিকে যখন তাকাইছে, মুরিদের শরীরটা আস্তে আস্তে ফুলতেছে। কি করতেছে? ফুলতেছে। ফুলতে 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 এটা ফাটা আরম্ভ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। শরীর থেকে রক্ত পুঁজ বাহির হইতেছে। কি হইতেছে? জোরে কোন কি হইতেছে? রক্ত পুঁজ বাহির হইতেছে। শরীরটা ফুলে গেছে, ফুলার পরে পচে গেছে, পচার পরে ফেটে ফেটে রক্ত পুঁজ বাহির হইতেছে। যতক্ষণ পর্যন্ত গাউসে পাক জালালিয়াত খাল ছিল ততক্ষণ তার এই অবস্থা ছিল। জালালিয়াত খালটা নরমালে আসছে। পীর ফুলা ফসা ফাড়া বন্ধ হইতেছে, হয়ে গেছে। এখন গিয়া পায়ে ধরে বলে, হুজুর আমি বুঝতে পারি নাই, বেয়াদবি করছি, ক্ষমা চাই। সুবহানাল্লাহ বলেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরে, পীরে যাহা নিষেধ করে খায় না জীবন গেলে, যিনি মুর্শিদ তিনি খুদা, হুকুম তামিল করো তার, এক পলকে হয়ে যাবে ফুল চেরা তার মিজান পার। মুর্শিদ রূপে ফানা হওয়ান, ওই নাম বিনে, ওই নাম বিনে গতি নাই, ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই। সুবহানাল্লাহ বলেন। কোন রূপে? সাই মানে কে? সাই মানে কে? কোন রূপে খেলছে? মুর্শিদ রূপে। এখন আল্লাহরে পাইতে গেলে যাইতে হবে কার কাছে? জোরে বলেন। যিনি মুর্শিদ পেয়েছেন তিনি রাসূল পেয়েছেন, যিনি রাসূল পেয়েছেন তিনি আল্লাহ পেয়েছেন। চিনছে না বাংলার দুই পাতার মোল্লার দলে, চিনছে বাংলার জাতীয় কবি কবি নজরুলে। লিখেছে গেয়েছে তৌহিদিরি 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 মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম। ওই নামে জপিলে বসতে পারি খোদারি কালাম। আরে তৌহিদিরি মুর্শিদ মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদ। ওই নামে জপিলে বসতে পারি খোদারি কালাম। আরে তৌহিদিরি মুর্শিদ মোহাম্মদ।